ক্রিকেট মাঠে স্লেজিংয়ের শিকার কম বেশি সব ক্রিকেটারই হয়েছেন। এই স্লেজিংয়ের জন্য ক্রিকেটারদের মধ্যে দ্বন্দ্ব লাগে বেশি। বিশেষত পেস বোলার আর ব্যাটসম্যানদের মধ্যেই এটা বেশি লক্ষ্য করা যায়। সম্প্রতি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেসার রুবেল হোসেন বলেছেন, ভারতের বিরাট কোহলি মাঠে বেশি স্লেজিং করেন। এই নিয়ে তার সঙ্গে বিরোধ রয়েছে রুবেলের। তবে শুধুমাত্র রুবেল কোহলির মাঝেই নয়, আরও অসংখ্য তারকা ক্রিকেটারদের মাঝেই ব্যক্তিগত দ্বন্দ্ব কিংবা বিরোধ রয়েছে। তাদের থেকে আমাদের আজকের এই ভিডিওটিতে এমন কয়েক জোড়া ক্রিকেটারদের গল্প করব যাদের মাঝে ব্যক্তিগত সম্পর্ক ভালো নয়। মাঠ কিংবা মাঠের বাইরে পান থেকে চুন খসলেই তাদের চোখাচোখি লক্ষ্য করা যায়। বিরাট কোহলি ও গৌতম গম্ভীর। ভারতের সাবেক বিশ্বকাপ জয়ী ওপেনার ও বর্তমান সাংসদ গৌতম গম্ভীর ও ভারতীয় বর্তমান অধিনায়ক বিরাট কোহলির একটা দ্বন্দ্ব বরাবরই ছিল। আমরা নানান সময় দেখেছি এই দুজনের বনিবনা না হওয়ার দৃশ্য। আইপিএলে তো একাধিকবার তাদের হাতাহাতি হয়েছে। ছোটখাটো ইস্যুতে এই দুজনের মাঝে দ্বন্দ্ব লেগে যাওয়া স্বাভাবিকই ছিল। তাদের লেগে যাওয়ার যথেষ্ট কারণও ছিল, কেননা মাঠের ক্রিকেট কিংবা ব্যক্তিগত ইস্যুতে কোনো কিছুতেই কেউ কাউকে ছাড় দিতে চাননি কখনোই। তবে গাম্ভীর ক্রিকেট থেকে চিরতরে বিদায়ের পর একই দেশের এই দুই ক্রিকেটারের দ্বন্দ্ব আর দেখা হয়ে ওঠে না। মার্লন স্যামুয়েলস ও শেন ওয়ার্ন। বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা স্পিনারদের একজন অজি সাবেক ক্রিকেটার শেন ওয়ার্ন। অন্যদিকে উইন্ডিজ ক্রিকেটের দুইবারের টি-20 চ্যাম্পিয়ন দলের সদস্য মার্লন স্যামুয়েলস, যাদের দ্বন্দ্ব সবারই জানা। বিগ ব্যাশ চলাকালীন সময়ে একবার এই দুজনের মাঝে বিরাট ঝামেলা পাকে, যা একসময় হাতাহাতির পর্যায়ে চলে যায়। তাদের সেই দ্বন্দ্ব এর অবসান আদৌ হয়নি। 2016 টি-20 বিশ্বকাপ জিতে ভারত থেকেই স্যামুয়েলস হুঙ্কার দিয়েছিলেন শেন ওয়ার্নকে। এখনও সামনাসামনি হলে দুজন দুজনকে এড়িয়ে যান। ডেভিড ওয়ার্নার ও de Kock. African wicket keeper batsman ডিকককে খালি চোখে ছোটখাটো ও শান্ত ক্রিকেটার মনে হতে পারে, তবে ছোট বলেই তিনি কিনা তলে তলে কাঠি নাড়তে পছন্দ করেন। একবার বাংলাদেশের তামিমের সাথে তো লেগেছিলই, তবে ক্যারিয়ারে সবচাইতে বাজে কাজটা করেছেন তিনি ওয়ার্নারের সাথে। মাঠে নানানভাবে ওয়ার্নারকে ফোর্স করেও সফল হতে না পেরে মাঠের বাইরে গিয়ে তিনি ওয়ার্নারের স্ত্রী পরিবার নিয়ে বাজে মন্তব্য করেছিলেন। তারপর ওয়ার্নারকে তাকে মারতে গিয়েছিল ড্রেসিং রুমে। এ নিয়ে প্রচুর কাহিনী হয়েছে। তারপর থেকেই এই দুজনের মাঝেও একটা ব্যক্তিগত দ্বন্দ্ব রয়েছে। তামিম ইকবাল ও মিচেল স্টার্ক। ওজি ক্রিকেট ইতিহাস বলে পেসার মানে স্লেজিং, তবে বর্তমান পেসাররা তেমনটা একদমই করেন না। সেরা বোলার হয়েও মিচেল স্টার্কের মাঝে কখনোই আমরা বাজে বিহেভ দেখিনি। তবে গত বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে তামিমকে আউটের পরে তার সেলিব্রেশন নিয়ে কিছুটা সমালোচনা হয়। পরে জানা যায় তামিমের সাথে স্টার্কের একটা ব্যক্তিগত দ্বন্দ্ব রয়েছে, আর সেটার জন্ম 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এই দ্বন্দ্বের কথা ওয়ার্নার জানিয়েছেন সাংবাদিকদের।
শহীদ আফ্রিদি ও গৌতম গম্ভীর। পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শহীদ আফ্রিদি ও ভারতীয় ওপেনার গম্ভীরের শত্রুতা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। নানান সময় মাঠে তাদের দ্বন্দ্ব দেখেছি, দ্বন্দ্ব দেখে তাদের মাঠের বাইরেও। ক্রিকেট থেকে অবসর নিলেও থেমে নেই এদের শত্রুতা। এখনও সময় অসময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে তাদের বাক বান্ডিকতার খবর পাওয়া যায়। সাকিব আল হাসান ও ওয়াহাব রিয়াজ। 2015 সালের খুলনা টেস্টের কথা। কোনো কারণ ছাড়াই ওয়াহাব রিয়াজ বাংলাদেশের কোনো একজন ক্রিকেটারকে ধমকেছিলেন। তখনই আবার অপর প্রান্তে ব্যাট করছিলেন সাকিব আল হাসান। সাথে সাথে তিনি কিছুই বলেননি। পরবর্তীতে রিয়াজ হঠাৎ করে সাকিবের উপর চড়াও হতে গেলেই সাকিব তাকে আঙুল তুলে ইচ্ছে মতো শাসিয়ে দেন, যাতে অবাক হয়েছিল গোটা পাকিস্তান। এই স্লেজিংয়ের পর থেকে রিয়াজের সাথে সাকিবের সম্পর্ক তেমন ভালো যায়নি কখনো। কেভিন পিটারসন ও মিচেল জনসন। সাবেক ইংলিশ ব্যাটসম্যান কেপির সাথে সাবেক অতি দানবীয় পেসার জনসনের সবসময় লেগে থাকত। জনসন তেড়েফুঁড়ে বোলিং তো স্বাভাবিকভাবেই করতেন, তার উপর কেপিকে দেখলে যেন কয়েকগুণ শক্তি বেড়ে যেত তার। বোলিং করার পরও দুজনের মাঝে চোখাচোখি লেগেই থাকত। ক্যারিয়ার জুড়ে এই দুই ক্রিকেটারের মাঝে ছিল ব্যক্তিগত দ্বন্দ্ব। ডেনিস লিলি ও জাভেদ মিয়াদাদ। ক্রিকেট ইতিহাসে সর্বকালের সবচাইতে বাজে পরিস্থিতির জন্ম দিয়েছিলেন এই দুই ক্রিকেটার। 1981 সালে দুজন দুজনকে যার যার মতো মাঠেই মারতে গিয়েছিলেন, একজন অন্যজনকে লাথিও মেরেছিলেন। অথচ দুজনই সেকালের বড় তারকা, জনপ্রিয় ক্রিকেটার। সেই দ্বন্দ্ব আর কখনোই কেটে ওঠেনি তাদের মাঝে। এছাড়াও অসংখ্য ক্রিকেটারদের মাঝে ব্যক্তিগত দ্বন্দ্ব রয়েছে, নেই তাদের মাঝে একে অন্যের প্রতি কোনো সম্মানবোধ কিংবা ভালোবাসা, যার কারণে বারংবার কলঙ্কিত হয়েছে ভদ্রলোকের খেলা ক্রিকেট। হালকা স্লেজিং ক্রিকেটের সৌন্দর্য বাড়িয়ে দিলেও এমন ব্যক্তিগত দ্বন্দ্ব আসলে দেখতে ভালো দেখায় না, যা ক্রিকেট থেকে মুছে যাওয়াই উত্তম। প্রিয় ভিউয়ার্স, আমি জানি ভিডিওটি দেখার পরও আপনার আরও অনেক ক্রিকেটারের ব্যক্তিগত দ্বন্দ্বের কথা মনে পড়বে, চোখে ভেসে উঠবে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার দৃশ্য, যা আমি বলিনি ভিডিওটিতে। আমি না বললেও শুনতে চাই আপনার থেকে, তার জন্য কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন ব্যক্তিগত দ্বন্দ্ব বা বিরোধ রয়েছে এমন আরও কয়েকজোড়া ক্রিকেটারের নাম, যাদের কথা আপনার মাথায় আসছে। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন।